হ্যালো এভরিওয়ান, I এবার তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি কেন ভিডিও করছি না বা ভিডিও আসছে না কেন, কেন এতদিন ধরে ওয়েট করতে হচ্ছে, কারণ আমি তোমাদের যেমনটা প্রমিস করেছিলাম যে কনসিস্টেন্টলি ভিডিওস দেবো এবং সেটাতে তোমরা খুব ভালোবাসা দেখিয়েছো, তার জন্য আগেইন thanks. এবং আমি প্রত্যেকটা ভিডিওতে পারলে তোমাদের thanks জানাই আমাকে এতটা সাহায্য করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য ভিডিওসগুলোতে। এবং এটা অনেকেই বিশ্বাস করতে পারছে না এবং অনেকেই কোনায় কোনায় বিভিন্ন জায়গাতে আমি দেখছি, শুনছি, কানে আসছে, ভালোও লাগছে যে আমার ফলোয়ার্স বা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার সমস্তটা নিয়ে কথা হচ্ছে যে এত ফাস্ট কি করে, এত তাড়াতাড়ি কি করে, কারো কারো মনে হচ্ছে হয়তো টাকা দিয়ে এটা করা, এরকম অনেকের মনে হচ্ছে। তো তাদের জন্য সমস্তটাই ক্লিয়ার করে বলতে চাই যে এরকম কিছুই নেই, পুরোটাই পিওর লাভ। আমার না ফেসবুক, না ইনস্টাগ্রাম, না ইউটিউব, আমার কোনোটাতেই আমি কখনো টাকা দিয়ে টাকা আনবো সেটাতে আমি বিশ্বাস করি না এবং সেটা আমি করিও নি। পিওরলি আমি চেষ্টা করেছি কন্টেন্টের মতো কন্টেন্ট দেওয়ার। এবার তোমাদের যেটা মেন কোয়েশ্চেন যে আমি কেন ভিডিওস এত লেটে আসছে বা এখন অনেক মাঝে মাঝেই আমি কোথায় হারিয়ে যাচ্ছি, বা মাঝে মাঝে না হলেও এই কটা দিন বিশেষ করে বিগত সাত আট দিন দশ দিন কেন এত ভিডিও আসছে না। দেখো, আমি একটা জিনিসে বিশ্বাস করি, তোমরা যে ধরনের ভিডিও দেখতে ভালোবাসছো সেই ভিডিওগুলো, এটা তোমরাও নিশ্চয়ই মানবে যে সেগুলো ভীষণ রিসার্চ ওয়ার্কের ওপর হয়। সেটাকে আমাকে প্রথম কথা হচ্ছে আমাকে খুঁজে বের করতে হবে জায়গাটা কোথায় রয়েছে, সেখানে আমাকে যেতে হবে, সেখানে কাদের কাদের সঙ্গে কথা বলতে পারবো, এই সমস্তটা রিসার্চ ওয়ার্কের ওপরে দাঁড়িয়ে আমি ভিডিওগুলো করি। আমি কিন্তু এরকম কোনো ভিডিও অ্যাজ সাচ করি না যেখানে আমি আমার ডেলি লাইফ, আমার সমস্ত কিছু আমি দেখাচ্ছি, প্রত্যেক দিনের লাইফস্টাইল এই সমস্ত আমি দেখাচ্ছি, কারণ আমি নিজেই পার্সোনালি আমি খুব একটা সেই জিনিসটাতে সেই জিনিসটাকে পছন্দ করি না। হ্যাঁ, এবার আমি যখন এই ইউটিউব স্টার্ট করেছিলাম, জার্নিটা যখন স্টার্ট করেছিলাম তখন ডিফারেন্ট ছিল কন্টেন্টগুলো, তখন আমি ওরকম টাইপের কিছু ভিডিওস করতাম। তারপরে আমি দেখলাম যে না, মানে this is not my thing actually, মানে এই ধরনের ভিডিও আমি সত্যিই করতে পারবো না হয়তো, কারণ সেটা আমি সত্যি করতে পারলে আমি হয়তো ফেসবুকের থ্রুতে বা ইউটিউবের থ্রুতে অনেক আগেই অনেক মানুষের কাছে পৌঁছে গেছি এবং তাদের কিছু ফেক লাভ অ্যান্ড অল সমস্তটা আমি রিসিভ করছি, যেরকমটা অনেকেই করেন। No harsh feelings to them, যারা করে প্রত্যেকদিন ডেলি ভ্লগ করে অ্যান্ড অল, তা করুক, খুব ভালো কথা। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাকে দিয়ে হয় না, মানে আমি পারি না। আমি সত্যিই ডেলি ভ্লগ বা যে কোনো জায়গায় গেলাম ভ্লগ, ধরো নর্মালিও আমি গড়িয়াহাটে গেছিলাম, আমি চেষ্টা করেছি, বাট আমাকে দিয়ে হয়নি। আমি জানি আমাকে দিয়ে হবে না। আমাকে দিয়ে যেটা হবে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু স্পেসিফিক ভিডিও করা, কিছু স্পেসিফিক কোনো টপিকের উপর ভিডিও করা, কোনো মানুষ যারা, যাদের অবদান এই সমাজে রয়েছে এবং যাদেরকে আমরা চিনি না জানি না তাদেরকে নিয়ে ভিডিও করা, বা কোনো একটা আর্টিস্টিক কিছু একটা রয়েছে, কারোর মধ্যে একটা কিছু রয়েছে, সেই জিনিসটাকে সামনে আনা। আর হরর টপিক সে সমস্ত কিছু তো রয়েইছে। তো সেটার জন্য না এই প্রত্যেকটা জিনিস যদি আমি কভার করতে চাই তো আমাকে অনেকটা সময় দিতে হবে এবং আমাকে সেটা নিয়ে ভাবতে হবে, বসতে হবে, আমার টিম মেম্বাররা যারা রয়েছে তাদেরকে নিয়ে আমাকে সমস্ত একটা একটা গুছিয়ে সমস্তটা করতে হবে এবং আমি একটা গুছানো একটা ভিডিও দিতে, মানে তোমাদের সামনে আপলোড করতে আমি পছন্দ করি, তাড়াহুড়োতে করতে চাই না। এবার বিষয়টা হচ্ছে যে এই কদিন আমি সত্যি একটু ব্যস্ত রয়েছি। আমার তোমরা যারা আমাকে ফেসবুকের থ্রুতে চেনো এবং জানো, তারা দেখেছো যে সেখানে একটা গোগো বলে একটি ল্যাব্রাডর, যাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তার বাড়ি খোঁজা চলছে এবং তাকে এক জায়গায় এখন রাখার ব্যবস্থা করেছি। ডোনেশন আমি কালেক্ট করছি এবং তার জন্য আমি যেহেতু ওই দিকটাতে একটু ব্যস্ত হয়ে রয়েছি, সেই জন্য আমার এদিকটা একটুখানি জন্য মানে একটু কম ভিডিওস আসছে, একটু এডিটের সময় কম পাচ্ছি, এই সমস্তটা হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে সেটাই আমার একটু ক্লিয়ার করার ছিল তোমাদের কাছে যে একটু কটা দিন আমাকে সময় দাও, হয়তো একটু লেটে লেটে ভিডিও আসছে, বাট ভিডিও আসবে, চ্যানেল বন্ধ হচ্ছে না, ভিডিও আসতে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা রয়েছে, তোমাদের সাপোর্ট রয়েছে। আমি জানি প্রত্যেকটা মানুষ যারা আমার সঙ্গে, যে সাবস্ক্রাইবাররা আমার সঙ্গে জুড়ে গেছেন, গেছো গেছিস, তারা সকলেই আমার নতুন একটা ভিডিওর জন্য ওয়েট করে রয়েছে। সো আমি বেশি ওয়েট করাবো না, আমি খুব তাড়াতাড়ি মানে যে টাইপের ভিডিও করি সেই টাইপের ভিডিও ডেফিনেটলি আসতে চলেছে। বাট আমার একটু এই মেসেজটা একটু তোমাদের সাথে ক্লিয়ার করার ছিল এবং বলার ছিল। খুব আমি ব্যস্ত রয়েছি, রিসার্চ ওয়ার্ক অ্যান্ড অল সেগুলো তো রয়েছে, সেগুলোর থেকেও বেশি আমি যেটার জন্য ব্যস্ত রয়েছি সেটা হচ্ছে গোগো, সেটা হচ্ছে ওই ল্যাব্রাডরটা। আমি চাই ও একটা ভালো বাড়ি পাক, এবং যতদিন না পাচ্ছে ও এবং ওর যা ও যাদের সঙ্গে রয়েছে, মানে বেসিক্যালি একটা অনাথ আশ্রম ওটা যেখানে ও রয়েছে, তো যেখানে ওর সঙ্গে যারা রয়েছে ওরাও যেন একটা ভালোভাবে থাকতে পারে, তার জন্য যতটা ডোনেশন আমি পাচ্ছি বা পাবো সেটা আমি সেখানে দেওয়ার চেষ্টা করছি। এবং এই মেসেজ সবার জন্য, মানে ডোনেশনের মেসেজটা সবার জন্য। তোমরাও যারা ইউটিউবে থ্রুতে যারা জানতে পারছো এই বিষয়টা, তারা আমাকে প্লিজ জানিও যদি ইন্টারেস্টেড থাকো কিছুটা হেল্প করার জন্য পথের কুকুরগুলোর জন্য, এবং দেশি এবং বিদেশি যে কুকুরগুলো বাড়ি পেয়েও পায়নি, যাদেরকে বাড়ি পেয়েও অনাথ হয়ে যেতে হয়েছে, কারণ মানুষ তো আজকাল আর মানুষ নেই, তো সে সমস্ত কিছুর জন্য যাদেরকে অনাথ হয়ে যেতে রয়েছে, তারা একটা অনাথ আশ্রমের মতো একটা জায়গা খুঁজে পেয়েছেন এবং সেখানে একজন রয়েছেন, একজন সঞ্জনা বলে একজন রয়েছেন, এবং তাকে আমি মানে কিভাবে ধন্যবাদ জানাবো আমি জানি না, আমার মনে হয় যে তোমরাও সেভাবেই ধন্যবাদ জানাবে। আমি চেষ্টা করবো যে তাকেও আহ একদিন তাকে নিয়েও একটা ভিডিও করার, কিন্তু আমি জানি না কতটা পসিবল, কারণ উনি ওই কুকুরগুলোকে ছাড়া কিছুই বোঝেন না, সারা দিন রাত এক করে উনি ওদের টেক কেয়ার করেন, উনি ওদের যত্ন করেন, সব সময় ওদেরকে নিয়ে ব্যস্ত থাকেন। এবং ওদের বাড়িতে ঢুকে যে আমি ভিডিও করবো তার জো নেই, কারণ প্রচুর ওই যে বাকিগুলো রয়েছে তারা একসঙ্গে তারস্বরে চিৎকার করে, ওদেরকে থামানো যায় না, তো ওখানে ভিডিও করাটা একটু চাপের, কিন্তু I will try my best. তো আপাতত এই জিনিসটাই বলার ছিল, এই মেসেজটাই দেওয়ার ছিল। বাকি আমি বলবো, আবারও বলবো যে thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। আর তোমরা তো মানে যথেষ্ট সিনসিয়ার যারা আমার ভিডিওগুলো দেখো এবং এত ভালো ভালো কমেন্ট করো, তারা আশা করি জানো যে কোন ভিডিওটা তোমাদের দেখা দরকার, কোনটা দেখা দরকার নয়, সেই মতোই তোমরা তোমাদের প্রিয় ইউটিউবার চুজ করো এবং সেরকম ভাবেই তোমরা তাদের কন্টেন্টের পাশে দাঁড়িও। এটুকুই আমার বলার। এই মেসেজটাই দেওয়ার জন্য আপাতত এই ভিডিওটা করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, take care.